রহমান রহিম।
অন্তর্বর্তী সরকারকে আরও 2 বছর সময় দিতে হবে: নুর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুর বলেছেন, বর্তমান সরকারের সামনে গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ রয়েছে, তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আরও 2 বছর সময় দেওয়া উচিত। তিনি আরও বলেন, এই সরকারের পতন না ঘটলে আরও 4 বছর থাকতে হতো, তাই 2 বছর সময় দিলে তাতে কোনো ক্ষতি নেই। 22 ডিসেম্বর রোববার বিকেল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনের সামনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সভায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা অংশ নেন। নুরুল হক নুর বলেন, দেশ জুড়ে সংস্কারের কাজ চালিয়ে যেতে হবে এবং এজন্য সরকারের সহযোগিতা করতে হবে। তবে কিছু উপদেষ্টা ব্যর্থ হলে তাদের সমালোচনা করা উচিত, এমনকি তাদের পদত্যাগের দাবিও উঠতে পারে। কিন্তু দেশের সংস্কার এবং গণহত্যার বিচার কাজ এই সরকারকেই করতে হবে। নুরুল হক নুর গত 15 বছরে শেখ হাসিনার সরকারের বিভিন্ন সেক্টরে তার দলের পক্ষ থেকে লোক বসানোর প্রসঙ্গ উল্লেখ করেন। তিনি বলেন, শুধু পুলিশের সংস্কার নয়, বরং জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী সহ সব সেক্টরে সংস্কারের প্রয়োজন। এই সভায় তিনি 2019 সালের 22 ডিসেম্বর ডাকসু ভবনে ছাত্রলীগ ও মুক্তিযুদ্ধ মঞ্চের সদস্যদের হামলার ঘটনা স্মরণ করেন। সেই হামলার ঘটনায় ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা আহত হন এবং হামলাকারীদের বিচার ও বহিষ্কারের দাবি জানান। নুরুল হক নুর অভিযোগ করেন, সেদিনের হামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর গোলাম রব্বানী ছাত্রলীগকে সহায়তা করেছিলেন। তিনি বলেন, গোলাম রব্বানী শিক্ষক হিসেবে কলঙ্কিত এবং তার এই ভূমিকার জন্য তাকে দায়ী করা উচিত। সেই সময় ছাত্রলীগের সন্ত্রাসী সাদ্দাম ও সঞ্জিতের নেতৃত্বে ডাকসু ভবনে হামলা চালানো হয়েছিল, যার মধ্যে পুলিশও সঠিক তদন্ত করেনি। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছিল কোনো হামলা হয়নি, হালকা ধাক্কাধাক্কি হয়েছে। এছাড়া ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করায় দেশের র এর এজেন্টদের নেতৃত্বে ছাত্রলীগ ও মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা ডাকসুতে হামলা করেছিল। তিনি বলেন, পুলিশ তদন্তের রিপোর্ট ছিল একেবারে মিথ্যা এবং হামলাকারীদের ধরতে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। রাশেদ খান আরও বলেন, ডাকসু ভবনে হামলার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বারবার ফোন পাওয়ার পরেও কোনো সাহায্য দেননি। সাবেক উপাচার্য আখতারুজ্জামানেরও সহায়তা ছিল এই হামলার পেছনে এবং এসব শিক্ষককে চাকরিচ্যুত করতে হবে। তিনি অবৈধভাবে বিজয়ী ডাকসু পদধারীদের পদ বাতিলের দাবি জানান। আলোচনা সভায় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ ও অর্থনীতির শিক্ষক রাশাদ ফরিদি। এছাড়া বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, সাধারণ সম্পাদক নাজমুল হাসান, ডাকসু হামলায় আহত সাবেক আহ্বায়ক হাসান আল মামুন এবং অন্যান্য নেতৃবৃন্দ। Deshjogot desk news.